হেমন্ত মুখোপাধ্যায়ের গুটিকয় অন্তরঙ্গ বাল্যবন্ধুর মধ্যে একজন হচ্ছেন Samaresh Roy. হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে তার প্রায় অর্ধশত বছরের সম্পর্ক। অজানা অপ্রকাশিত নানা ঘটনা আর স্মৃতিতে এক নতুন হেমন্তকে তুলে ধরেছেন Samaresh Roy. Samaresh Roy তার স্মৃতিচারণায় জানালেন, সহকারী হিসেবে হেমন্তর বিভিন্ন ছবির কাজে আমি যখন বেশ জড়িয়ে পড়েছি, তখন হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। একটা ছবিতে একটা বাংলা ভজন গান গাওয়াবার কথা হচ্ছিল ধীরেন্দ্রচন্দ্র মিত্র এবং প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের যুগল কণ্ঠে। প্রতিমা দু একদিন রিহার্সাল দিয়েছে, এমন সময় হঠাৎ খবর এলো যে ধীরেন্দ্রচন্দ্র মিত্র গানখানি গাইতে পারবেন না, অন্য কোনো কাজে তাকে অন্যত্র চলে যেতে হচ্ছে। তখন হেমন্ত স্ত্রী বেলা মুখোপাধ্যায় আমাদের খুবই শ্রদ্ধার মানুষ, তিনি আমায় দিয়ে গানটা গাওয়ার কথা বললেন। হেমন্তও রাজি হয়ে যায়। গানখানি হলো আজি মুরলী বাজে প্রেম বৃন্দাবনে, ছবির নাম গরিবের মেয়ে। মনে আছে হেমন্ত বলছে, সমরেশ হাতে একদম সময় নেই, একটা টেকেই গানটা নিতে হবে, বারবার করা যাবে না, খেয়াল রাখিস। আমার সৌভাগ্য যে আমি হেমন্তকে খুশি করতে পেরেছিলাম। প্রসঙ্গত একটু বলি বেলা মুখোপাধ্যায়ের কথা, যাকে আমি দেবীজি বলে ডেকে এসেছি চিরকাল। হেমন্তর সঙ্গীত জীবনের তিনি প্রেরণাদাত্রী তো বটেই, হেমন্তর সাংসারিক জীবনেও তাঁর দান অসামান্য। সেই কবে ঢাকায় আমরা একটা ফাংশন করতে গিয়েছিলাম, তখনই আমাদের সঙ্গে তার আলাপ। তখন তিনিও একজন অতি ব্যস্ত সঙ্গীত শিল্পী। ক্রমশ হেমন্তর জন্যেই, এবং আবার বলছি শুধুমাত্র হেমন্তর জন্যেই তিনি সঙ্গীত জীবন থেকে একরকম স্বেচ্ছা অবসর গ্রহণ করেন। একটা মজার কথা মনে পড়ে গেল। আমি চিরকালই একটু নার্ভাস প্রকৃতির। কোনো বড়সড় জায়গায় গান গাইবার কথা হলেই বা অন্যান্য বড়সড় কাজ এলে প্রথমেই একটু ঘাবড়ে যাই। এসব নিয়ে বন্ধুবান্ধব মহলে ঠাট্টা ইয়ার্কি লেগেই থাকত। একবার হঠাৎ দেবীজি বললেন, সমরেশদা মোটর ড্রাইভিং শিখবেন? চলুন না তাহলে আমিও শিখি। হেমন্ত ঘরেই ছিল, ফিরে তাকিয়ে বলল, সমরেশ গাড়ি চালাবে? তাহলে তো আমাকে গান বাজনা ছেড়ে ওর পাশে পাশেই থাকতে হয়, না হলে ভয় পেলে ওকে সামলাবে কে? শিখেছিলাম, শেষ পর্যন্ত শিখেছিলাম। বুড়ো বয়সের এই এক রোগ, এসব বলতে গিয়েই চোখে জল আসে। স্মৃতি সততই সুখেরও হয় না, কিন্তু হেমন্ত আমাদের জীবনে খালি সুখেরই স্মৃতি। কী সব দিন গেছে। মুম্বাইতে অদ্বিতীয়া ছবির গান হচ্ছে।
LATA Mangeshkar গাইছেন যাবার বেলায়। হঠাৎ মনে হলো গানখানি যখন সোমে ফিরছে তখন ফিরতি সুরটা একটা রকম ফের করলে ভালো হয়। হেমন্তকে বললাম। হেমন্ত বলল, চুপচাপ থাক, আগে দেখ লতা কী করে। কি আশ্চর্য, মন্ত্রমুগ্ধ হয়ে শুনলাম। ফেরত আসার সময় একটু অন্যরকম করলেন লতা। কি মিষ্টি যে লাগলো কি বলবো। হেমন্ত দেখি মিটিমিটি হাসছেন আর বলছে, দেখছিস এইরকম একটা আর্টিস্ট থাকলে কত নিশ্চিন্ত হওয়া যায়। কলকাতায় তাসের ঘর ছবি সুর হচ্ছে, গানখানি হলো শূন্যে ডানা মেলে। এখন যদি তাল দিয়ে দিয়ে গানটা পড়া যায় তাহলে দেখা যাবে 7 মাত্রায় মিলছে। সুর দিতে গিয়ে দেখা গেল 7 মাত্রায় সুরটা বসছে না, অথচ হেমন্ত সুরের ফ্রেমটা চমৎকার ভেবেছে। বললাম, কাহারবা তালে একবার বসিয়ে দেখ না, কাহারবা 8 মাত্রা। হেমন্ত গাইতে আরম্ভ করলো, দেখা গেল মিলছে। এখনও মনে পড়ে সেই ছবি। আছোয়া হয়ে হারমোনিয়াম বাজাচ্ছিল হেমন্ত। উঠে বসলো, ক্রমাগত বাজাচ্ছে মুখড়াটা আর মাঝে মাঝে গাইছে, বলছে এইবার ঠিক হয়েছে। এখনও চোখে ভাসে সেই চেহারা, ঘাড় একপাশে কাত করা, চোখ দুটো জ্বলজ্বল করছে। তপন সিংহের ক্ষণিকের অতিথি ছবিতে হেমন্ত একখানি অতুল প্রসাদের গান গেয়েছিল, কে তুমি বসি নদীকূলে একেলা। প্রচলিত লয়ের থেকে একটু ধীরে ঢিম লয়ে। গানখানি আমি ওকে তুলিয়েছিলাম। যখন গান শিখছে বলছে, অত কাজ টাজ দিও না, আমার দ্বারা হবে না ওসব, আমি নেই ওতে। শুনে তপনবাবুর সে কি হাসি। অথচ সেই গানই যখন শেষ অবধি গাইল, সকলেই জানেন কি অসামান্য এফেক্ট হয়েছিল ছবিতে। অবশ্য এই গানখানি প্রয়োগের ব্যাপারে তপনবাবুর কৃতিত্ব অনস্বীকার্য, কিন্তু হেমন্ত সেই পরিবেশনা বোধহয় তপনবাবুকেও অনুপ্রাণিত করেছিল। এই প্রসঙ্গে আর একটা কথা মনে পড়ল। একদিন স্টুডিওতে গিয়েছিলাম, দেখলাম প্রখ্যাত শিল্পী Manna Dey ও এসেছেন অন্য কোনো ছবির কাজে। আমার সঙ্গে পরিচয় ছিলই, দেখা হতেই বললেন, সমরেশবাবু, নিদ নাহি আঁখি পাতে গানটার স্টাইল কীরকম হবে বলতে পারেন? মহা মুশকিল হয়েছে, এক একজন এক এক রকম বলছে। আমি বললাম, যদি অনুমতি করেন যেমন জানি গেয়ে দেখাতে পারি। তখনই সব ব্যবস্থা হলো, গানখানা গাইলাম একবার, দুবার, তিনবার। Manna Dey খুব খুশি হয়েছিলেন, বললেন, এইবার বুঝেছি, এটাই ঠিক হয়েছে। সম্ভবত কোনো বাংলা ছবিতে উনি ওই গানখানা গেয়েছিলেন। পরবর্তীকালে ৮০-র দশকে ওর একখানা নজরুলগীতির এলপি রেকর্ড বেরোয় আমারই তত্ত্বাবধানে। তাতে গানগুলি উনি আমার কাছে তুলেছিলেন। খুব বড় মাপের শিল্পী, কি অসামান্য নিষ্ঠা। আর তাছাড়া গান গাওয়াটা উনি খুব ভালোবাসতেন। হেমন্ত কিন্তু কাজের বাইরে কখনো গান গাইত না। Manna দেকে দেখেছি যতবার ওর সঙ্গে মিট করেছি হারমোনিয়ামের সামনে বসে কথা বলতেন।
অধিকাংশই গানের কথা, প্রয়োজনে যাতে নমুনা দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। আর ভারতবর্ষের নানা প্রদেশের গানের কি ব্যাপক সংগ্রহ আছে ওর, ভাবাই যায় না। আমার সৌভাগ্য যে আমাকে খুব সম্মান দিয়েছেন উনি, এই জন্য আমি গর্ববোধ করি। হেমন্তর সঙ্গে মান্নাদের অসম্ভব ভালো সম্পর্ক ছিল। দুজনেই দুজনকে খুব শ্রদ্ধা করতেন। একবার কোনো ছবির কাজে মুম্বাই গিয়েছি, হেমন্তর বাড়িতেই আছি। Manna Dey একদিন আমায় দুপুরবেলা খেতে নেমন্তন্ন করলেন। শুধু তাই নয়, নির্দিষ্ট দিনে গাড়ি নিয়ে হাজির হয়ে গেলেন আমাকে নিয়ে যেতে। হর্ন বাজিয়েছেন, আমিও নামছি সিঁড়ি দিয়ে, দেখি হেমন্তও বেরিয়ে এলো। বলল, চল আমিও নিচে নামি, উনি আমার বাড়িতে এসেছেন, অথচ আমি যাচ্ছি না, এটা ঠিক না। নিচে নেমে দেখি গাড়ির কি একটা গণ্ডগোল হয়েছে, Manna Dey সেটাই দেখছেন, এটা নাড়ছেন ওটা নাড়ছেন। হেমন্ত হাত জোড় করে বলল, আসুন মান্নাবাবু, কী সৌভাগ্য আমার, আমার বাড়িতে এসেছেন। মান্নাবাবু নেমে দুহাতে আলিঙ্গন করলেন হেমন্তকে। ছি ছি, কী যে বলেন। এদিকে আমি মনে মনে ভাবছি, ইস, আমার সঙ্গে যদি একটা ক্যামেরা থাকতো।